নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে আমি আর সুবায়ন আছি অপটাস স্টেডিয়ামের ঠিক বাইরে এবং কিছুক্ষণ আগেই ঐতিহাসিক টেস্ট জয় হাসিল করেছে টিম ইন্ডিয়া। 295 রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথম টেস্টে জয়লাভ করেছে ভারতীয় দল এবং সেই নিয়েই আমরা আমাদের এই ভিডিওটা আমরা আলোচনা করব পাঁচটি সেরা মুহূর্ত পার্থের প্রথম টেস্ট জয়ের। সুবায়ন, প্রথমেই কোনটা নিয়ে আলোচনা করব?
পার্থের ঝড়, পার্থে এখন ঝড় হচ্ছে, ইন্ডিয়া ঝড় তুলে দিয়েছে। প্রথম তো বলতে হবে যে পার্থে অপটাস স্টেডিয়ামে এটা অস্ট্রেলিয়ার প্রথম defeat in 5 test matches। এখন অব্দি চারটে চারটে ছিল। আর আমরা টুটায় গাবা কা ঘমন্ড বলতাম আগের বছর, এবার টুটায় পার্থ মে অপটাস স্টেডিয়াম মে অস্ট্রেলিয়া কা ঘমন্ড। প্রথম test win for Jasprit Bumrah the captain, and what a spell that was. Debashis দা, প্রথম ইনিংসেও 5 ফর, সেকেন্ড ইনিংসেও যেভাবে এসে বল করলো, লিড করলো ফ্রম the front. আর আজকে দেখা গেল যে মানে প্রেস কনফারেন্সেও যখন জিজ্ঞেস করলো, বললো it's a very special win, আমার ফ্যামিলি আমার সাথে আছে। আর যেভাবে পুরো ভাবে এক্সপ্লেন করলো পুরো উইনটা, it's a proud moment for him. But what a bowler Debashis দা। আমার মনে হয় যে we are witnessing history, we are witnessing a genius in play, and we are also part of history.
Absolutely Subayan, we are also very much part of this historic occasion. কেননা দেখুন, আমরা যারা এই কভার করছি সিরিজটা এবং তারপরে টিম রেভস্পোর্টসের বাকি সদস্যরা চলে আসবে, it's incredible. মানে আমরা শেষ দুবার অস্ট্রেলিয়া সফরে টেস্ট সিরিজ জয়লাভ করেছি, কিন্তু এটা it's just start. এরপরে অ্যাডিলেডের সেকেন্ড টেস্ট, সেটা day night test, it will be a lot challenging. কিন্তু সেকেন্ড যে পয়েন্টটা যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা অবশ্যই 150 হয়ে যাওয়ার পরে অস্ট্রেলিয়াকে বেঁধে রাখা এবং thanks to that incredible spell from Bumrah, Harshit Rana, Mohammad Siraj, এই ত্রয়ীর যে ফাস্ট বোলিং, এটা সত্যি মানে বিদেশের মাঠে ভারতীয় ফাস্ট বোলারদের স্বামী নেই, স্বামী না থাকা সত্ত্বেও যেভাবে বোলিং করলো, যেভাবে অস্ট্রেলিয়ান ব্যাটারদের দাবিয়ে রাখলো, তাতে মানে এক কথায় অবিস্মরণীয়, অবিশ্বাস্য বললেও কম বলা হয়।
হ্যাঁ,
সুবায়ন কি বলবে?
হ্যাঁ, আমার একদম মনে হয়। আর এই কথাটা আমরাও কথা বলছিলাম ভিডিওটা স্টার্ট করার আগে যে দুটো ডেবিউটান্ট যেভাবে খেলেছে, হর্ষিত রানা আর নীতিশ কুমার রেড্ডি, ব্যাটে নীতিশ কুমার রেড্ডি, বলেও আজকে উইকেট নিল। ফক্স তো একটা টাইমে ডেনিস লিলির সাথে তার অ্যাকশন কম্পেয়ার করছিল। আর মানে প্রথম উইকেট পেলো, দুটো যেভাবে এসে নক খেললো, সেকেন্ড ইনিংসে কাউন্টার অ্যাটাকিং একটা নক খেললো। বিরাট কোহলি ওনার একটা আইডল ছোটবেলার থেকে, তার সেঞ্চুরির টাইমে নীতিশ রেড্ডি প্রেজেন্ট ছিল। তো আর হর্ষিত রানা মানে বডিতে মারছিল, প্রথম ইনিংসে মিচেল স্টার্ককে হেলমেটে মারলো, সেকেন্ড ইনিংসে জশ হেজেলউডকে মারলো, অ্যালেক্স ক্যারিকে মারলো, আর বারবার গিয়ে সরি বলছিল, কিন্তু আবার এসে কিন্তু ফিরে মারছিল। তো এটা দেখায় যে বোলিং অ্যাটাক তো আছেই, বোলিং অ্যাটাকে আগে আমাদের ভয় ছিল যে কি করব কি না করবো, এখন যাকে বল দিয়ে দাও সে কিন্তু কাঁপিয়ে দিচ্ছে।
এই মুহূর্তে না প্রচন্ড হাওয়া দিচ্ছে, কেননা টুপিটা মাথায় রাখাও কিন্তু মানে রীতিমতো স্ট্রাগল হচ্ছে।
আমি তো খুলে দিয়েছি।
তো মানে অস্ট্রেলিয়া সত্যি এরকম ফ্রি ম্যান্টাল ডক্টরের দরকার ছিল, কেননা যে অস্ট্রেলিয়ান ক্রিকেটের যা অবস্থা, বিশেষ করে ব্যাটিং এর যা অবস্থা, বোলিংও ততই বছর, সে যতই মিচেল স্টার্ক, জস হ্যাজেলউড, প্যাট কামিন্সের কথা বলি না কেন, কিন্তু সুবান, এর পরের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো বিরাট কোহলি, কিং কোহলির অবিশ্বাস্য ইনিংস। অবশ্যই প্রথম ইনিংসে খুব অল্প রানে আউট হয়েছিল এবং অনেক সমালোচনা হচ্ছিল। শেষ দুটো টেস্ট সিরিজে কিন্তু সেরকম ব্যাটে রান নেই, কিন্তু বিরাট কোহলি বরাবরই যখনই অস্ট্রেলিয়ায় এসছে কিন্তু রান করেছে এবং এই পার্থে এই নিয়ে দ্বিতীয়বার শতরানও করলেন। শেষবার যে অস্ট্রেলিয়া সফরে এসেছিলেন এই অপটা স্টেডিয়ামে কিন্তু তার শতরান ছিল। সুতরাং কনজিকিউটিভ টেস্ট হান্ড্রেড এবং বিরাট কোহলির যেভাবে যে ভঙ্গিমায় শতরানটা করলে, সেই নিয়ে কি বলবে সুবায়ন?
হ্যাঁ, দারুণ নক, দারুণ নক। প্রথম ইনিংসে যেরকম তুমি বললে রান পাইনি, আর অস্ট্রেলিয়ান মিডিয়া, আমি কিন্তু উড়ে যাচ্ছি রীতিমতন হাওয়া, এত হাওয়া দিচ্ছে। আর বিরাটের সেঞ্চুরিটা একটা ঝড়ের মতন এলো। বিরাট, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল হার্ডওয়ার্কটা করেছিল, তারপর এসে মানে ওই যে একটা বলে না ফাইনাল পাঞ্চ, সেটা বিরাট কোহলি দিল। আর কি নক, মানে 7th century in Australia, most by any visiting batsman. দারুণ, মানে যেভাবে ব্যাট করলো আর কত গিয়ার, যখন ডিক্লারেশনের জন্য ডাগআউট থেকে বারবার মেসেজ আসছিল, বিরাট কিন্তু গিয়ার চেঞ্জ করলো, রিভার্স সুইপ মারলো, নেথান লায়নকে একটা সোজা ছয় মারলো। আর তারপর যখন সেলিব্রেট করলো তখন স্ট্যান্ডে ফ্যামিলি বসেছিল, ফ্যামিলির দিকে তাকিয়ে ব্যাট খুলে একদম হাত খুলে সোকিন করছিল, কেননা অনেক বছর ধরে মানে রান আসছিল, সেঞ্চুরি আসেনি, but special Virat in Australia is always a treat to watch, আর আমরা ওই ট্রিটটা পেলাম।
হ্যাঁ, শুধু শোকিং করছিল না, একটু ফ্লাইং কিস ফিস তো দরকার হয়, কেননা এরকম একটা মুহূর্ত ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে না কার সঙ্গে শেয়ার করবে?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
অবশ্যই সুবায়ন, যদি আমরা আরেকজনের কথা বলি, তার কথা বলতে হবে, তিনি হচ্ছেন ভবিষ্যতের বিরাট কোহলি, মানে আগামী প্রজন্মের নিউ কিং, মানে যশস্বী জয়সওয়াল।
নিউ কিং।
কি অবিশ্বাস্য ইনিংসটাই না খেললেন তিনি, মানে আনফরচুনেট যে তিনি দ্বিশত রানটা পেলেন না, কিন্তু 150 রান মানে অকল্পনীয় ইনিংস, মানে যে এবং বিশেষ করে ওই পার্টনারশিপটা কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের প্রথম উইকেটের সেকেন্ড ইনিংস ওই পার্টনারশিপটা, that set the tone for a huge huge total, যেটা অ্যাকচুয়ালি যেটা বলে না ইংলিশে bat out the opposition out, bat the opposition out.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Subayan, যশস্বীর যে ম্যাচুরিটি যেটা দেখালো এবং এই ওর ইনিংসটা নিয়ে কি বলবে?
আমার মনে হয় আজকে জসপ্রীত বুমরা প্রেস কনফারেন্সে player of the match Jasprit Bumrah পেয়েছে, কিন্তু যখন জিজ্ঞেস করা হলো যশস্বীর ব্যাপারে তখন তিনি বললেন যে আমাকে যদি বলা হতো তাহলে আমার ছাড়া যদি অন্য কাউকে প্লেয়ার অফ the match দেওয়া হতো তাহলে আমি যশস্বী জয়সওয়ালকে দিতাম। আর এটা হিউজ কমপ্লিমেন্ট। নিজের ন্যাচারাল গেম বুমরা বোঝালেন যে নিজের ন্যাচারাল গেম, অ্যাটাকিং প্লেয়ার, তো নিজের ন্যাচারাল গেমটাকে আটকেছে, বল ছেড়েছে, ডিফেন্ড করেছে, ভালো যখন অস্ট্রেলিয়া ভালো বল করছিল সেই টাইমটা যশস্বী নিজের অ্যাটাকিং ইনস্টিংটাকে আটকেছে। কেএল রাহুলের সাথে টানা ডিসকাশন ছিল, আর যতগুলো বল খেলেছে সেকেন্ড ইনিংসে, I think অস্ট্রেলিয়ার বোলার যতক্ষণে কোহলি এরা ব্যাট করতে এসেছে ততক্ষণে অস্ট্রেলিয়ার বোলাররা টায়ার্ড হয়ে গেছিল, আর গতকাল অনেক গরমও ছিল। তো যশস্বী জয়সওয়াল পুরো হিটে যেটাকে বলে না বেক করে দিয়েছে অস্ট্রেলিয়াকে। আর আজকে মানে এখন অব্দি যতগুলো সেঞ্চুরি করেছে, চারটে সেঞ্চুরি করেছে, চারটে কিন্তু 150-র উপরে রান, দুটো ডাবল সেঞ্চুরি, দুটো 150-র উপরে রান, আর মানে বড় সেঞ্চুরি, ড্যাডি হান্ড্রেডস করার একটা ক্লাস আর একটা আর্ট আছে Yashasvi. And news paper, Australian news পেপারসে new king বলে টার্ম করছিল। এবার দেখা যাক, নিউ কিং এর কিন্তু লেভেলটা অনেক ভারী, এবার নিউ ভারী লেভেলটা স্টার্ট ভালো হয়েছে, এবার দেখি দেখা যাক আগে কি করে, কিন্তু লাভলি স্টার্ট।
অবশ্যই। এবং before we wrap up this video, শেষ একটা টকিং পয়েন্ট যেটা হলো, সেটা হলো যে দুজন ডেবুট্যান্ট হর্ষিত রানা এবং নীতিশ রেড্ডি, মানে কি দক্ষতার সঙ্গেই তারা পারফর্ম করলো যে প্রথমবার অস্ট্রেলিয়ার মাটিতে খেলছে, প্রথম test match, in fact debut test match. Nitish রেড্ডির ওই বিরাটের থেকে ক্যাপ পাওয়া বা বিরাটের সঙ্গে ওই 100 রানের মুহূর্তে ক্রিজে থাকা বা হর্ষিত রানার ওই ট্রাভিস হেডকে আউট করা, huge breakthrough in that first innings। কেন ট্রাভিস হেড যেরকম ভাবে খেলছিল, he look like taking the match away। মানে অস্ট্রেলিয়া যদি প্রথম ইনিংসে রান লিডটা পেত, that would have been a psychological advantage for the Australian team। কিন্তু যেভাবে ওই প্রথম ইনিংসে ব্রেক থ্রুটা ট্রাভিস হেডকে এবং দ্বিতীয় ইনিংসেও যেভাবে যে অ্যাগ্রেশন দেখালো, বিশেষ করে অ্যালেক্স ক্যারিকে শেষ দিকে বাউন্সারে শরীরে বল লাগানো বা মিচেল স্টার্কের হেলমেটে বল মারা, মানে it's all part of new India। মানে একটা তরুণ প্রজন্মের ইন্ডিয়াকে আমরা দেখলাম এই অপটাস স্টেডিয়ামে। সুমন, হর্ষিত রানা এবং নীতিশ রেড্ডিকে নিয়ে কি বলবে?
Future of Indian cricket, মানে গৌতম গম্ভীরকে অনেক ক্রিটিসাইজ করা হচ্ছিল যে এদের কেন ফেভারিটিজম চলছে না, অনেক কথাই বলা হয়েছিল, কিন্তু দেখিয়ে দিল যে কেন সিলেক্ট করা হয়েছিল। বিরাট কোহলি যখন নীতিশ রেড্ডিকে ক্যাপও দিচ্ছিল তখন বললো যে আমি সাইলেন্টলি অবজার্ভ করছি প্র্যাকটিসে তুমি কি করছো কি না করছো, আর আমি দেখতে পাচ্ছি তুমি এখানে কেন পৌঁছেছো। These are huge words. হর্ষিত রানাকে তো আমরা জানি, কে কে আরে দেখেছি যে কি করতে পারে বলের সাথে, সাদা বলের সাথে, কিন্তু লাল বলের সাথেও যেভাবে, আর মানে যে স্টেচারটা আছে, হাট্টা কাট্টা লম্বা চড়া ছেলে মিচেল স্টার্কের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, হাসাহাসি করছে, কথাবার্তা বলছে, আর হালকা পাতলা স্লেজিংও, ট্রাভিস হেড যখন আজকে ভালো নক খেলছিল তখন স্লেজিংও করছিল। তো অ্যাটাকিং বোলার, অ্যাটাকিং মাইন্ডসেট, আর যেটা আমি বললাম স্টার্টিংয়েও যে আমাদের নতুন ইয়াংস্টাররা ভয় পায় না কাউকে।
এক্স্যাক্টলি। এবং শেষ করবো এটাই বলে যে দেখুন, রোহিত শর্মা চলে এসছে গতকালই পার্থে এবং আজকে অলরেডি কিন্তু পিঙ্ক বলের প্রিপারেশন শুরু করে দিয়েছে ভারতীয় অধিনায়ক। শুভমন গিলও ক্রমশ ফিট হয়ে যাচ্ছে। সুতরাং এবং যে মোমেন্টামটা পেয়েছে ভারতীয় দল, তার সঙ্গে রোহিত শর্মা এবং শুভমন গিলের উপস্থিতি, মানে সবকিছুই কিন্তু পজিটিভের দিকে যাচ্ছে শুভায়ন, এবং আমরা আশা করব যে অ্যাডিলেডে ভারতীয় দল যে পারফরমেন্সটা দেখালো অপটাস স্টেডিয়ামে প্রথম টেস্টে, তা ধরে রাখতে পারবে। তোমার শেষ কমেন্ট?
একদম, মানে 1-0 অস্ট্রেলিয়া ডাউন, অলরেডি ন্যাকার্ড, এখন আবার এদেরকে রোহিত শর্মাকেও ফেস করতে হবে। মানে টিম ইন্ডিয়া এখন ফুল জোশে থাকবে, ক্যানবেরা যাবে, প্রাইম মিনিস্টার ইলেভেনের সাথে 3 দিনের একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে পিঙ্ক বলে। আর পিঙ্ক বল বেরিয়ে গেছে প্র্যাকটিসে, তো দেখলাম আজকে পিঙ্ক বল বেরিয়ে গেছে, এখন ফুল দমে প্রিপারেশন চলবে। আর তারপর ক্যানবেরায় প্র্যাকটিস করবে, অ্যাডিলেডে যাবে। ডে নাইট টেস্টে অস্ট্রেলিয়ার দারুণ রেকর্ড, 36 অল আউটের একটা ঘাটা আছে, সেই ঘাটাকে এবার আমার মনে হচ্ছে অস্ট্রেলিয়ার যা ব্যাটিং এর অবস্থা, India are fully into this series এখন।
তো আপনারা শুনলেন শুভায়নের মুখে, এবং এভাবেই আমরা পুরো বর্ডার গাভাস্কার ট্রফি জুড়ে আপনাদের আপডেট দিতে থাকবো। অবশ্যই আমাদের আরো একজন কলিগ রোহিত জুগলান, তিনি ক্যানবেরায় উড়ে যাবেন এবং ক্যানবেরা থেকে প্রাইম মিনিস্টার ইলেভেনের সঙ্গে যে প্রস্তুতি ম্যাচটি আছে তার পুরো আপডেট দিতে থাকবে। এবং অবশ্যই চোখ রাখুন আমাদের বাকি দুটো প্ল্যাটফর্মে, রেভস্পোর্টজ হিন্দি এবং রেভস্পোর্টজ ইংলিশে। তো এভাবেই সাপোর্ট করতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বর্ডার গাভাস্কার ট্রফি, ফুটবলের যাবতীয় খবর, এছাড়াও অন্যান্য খবর পেতে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায়। আমি দেবাশিস, সাথে সুবায়নের সঙ্গে সাইন অফ করছি পার্থ স্টেডিয়াম থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ Bangla.